সূরা ফালাক সূরা নাস ৩বার পরে বরই পাতাতে ফু দিলে কি হবে? এই আমলের দ্বারা মরা রোগীও ভালো হয়ে যেতে পারে। আমলটি খুবই গুরুত্বপূর্ণ, আমাদের সবার জেনে রাখা দরকার, কারণ আমরা সবাই কোনো না কোনো সময় অসুস্থ হই, আমাদের রোগ হয়। তাই আমলটি সম্পূর্ণ নিয়ম জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রিয় ভাই বোন, আমলটি আমরা সবাই করতে পারবো, কারণ সূরা ফালাক এবং সূরা নাস পারি না এমন কোনো মানুষ নাই। তো প্রথমে আমরা আপনাদেরকে আমলটা সম্পূর্ণ নিয়ম জানিয়ে দিব, আর ভিডিও শেষে বলে দিব আমলটি দ্বারা আপনার কি লাভ হবে, কি উপকার হবে। তো প্রিয় ভাই বোন, আমলটি আপনাকে ফজরের নামাজের পরে করতে হবে। আমলটি করার জন্য আপনাকে ৭টা বরই পাতা নিতে হবে। বরই গাছ বা কুল গাছ যাই বলেন, ৭টা বরই পাতা নিতে হবে এবং এক গ্লাস পানি নিতে হবে। প্রথমে আপনি বরই পাতাগুলো শিলপাটায় বেটে ভর্তার মতো করে নেবেন এবং সেই বাটা জিনিসগুলো আপনি এক গ্লাস পানির মধ্যে দিয়ে দিবেন। পানির মধ্যে দিয়ে এবার আপনি আমলটা শুরু করবেন। প্রথমে ৩বার ইস্তিগফার পড়বেন, আমি আপনাদেরকে পরে দেখিয়ে দিচ্ছি। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপর ৩বার প্রিয় নবীর উপর দুরূদ শরীফ পড়বেন। আমি একবার দুরূদ শরীফ পড়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এইভাবে পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইভাবে ৩বার দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ পড়া শেষ হলে এবার আপনার মূল কাজটি করতে হবে। একবার সূরা ফালাক পড়বেন, একবার সূরা নাস পড়বেন, আরেকবার সূরা ফালাক পড়বেন, মোট ৩বার পড়বেন। একবার একবার করে ৩বার পড়বেন দুইটা সূরা। ৩বার পরে প্রত্যেকবার পড়ার পরে আপনার গ্লাসে রাখা পানিটার মধ্যে একটা ফু দিয়ে দিবেন। আমি আবারও বলতেছি, এই দুইটা সূরা ৩বার পড়বেন, প্রত্যেকবার পরে পরে আপনার গ্লাসের পানিটাতে ফু দিবেন। ফু দেওয়া শেষ হলে আবার আপনি একবার প্রিয় নবীর উপর দরুদ শরীফ পড়বেন। দরুদ শরীফ পড়া শেষ হলে আবার ২টা ফু দিবেন, মোট ৫টা ফু হবে। ওই দুইটা সূরা ৩বার পরে ৩টা ফু, আবার দরুদ শরীফ পরে ২টা ফু, মোট ৫টা ফু দিবেন।
5টা ফু দেওয়ার পরে এবার আপনার আমলটি শেষ হলো। তো প্রিয় ভাই বোন, এই আমলটি করার দ্বারা কি লাভ হবে, কি উপকার হবে? এই আমলটি করার দ্বারা আমাদের অনেককে অনেকে শত্রুতামি করে, কালো জাদু করে, বান মারে, ব্ল্যাক ম্যাজিক করে। জাদু এমনই খারাপ যে জাদুর দ্বারা একটা মানুষ মারা পর্যন্ত যায়, বান মারার দ্বারা একটা মানুষ দুনিয়া থেকে চলে পর্যন্ত যায়। তো প্রিয় ভাই বোন, এই জাদু করার দ্বারা দেখা যায় অনেক সময় অনেক রোগী দীর্ঘদিন পর্যন্ত অসুস্থ থাকে, কোনো ঔষধে কাজ করে না। জাদু করার দ্বারা, বান মারার দ্বারা দেখা যায় বিয়ে আটকে থাকে, সংসারে বিভিন্ন ঝামেলা লেগে থাকে। যদি আপনি মনে করেন আপনার পরিবারের মধ্যে কেউ জাদু করেছে, বান মেরেছে, ব্ল্যাক ম্যাজিক করেছে, তো এই আমলটি করে এই পানিটি আপনি নিজে খান, পরিবারের সবাইকে খাওয়ান। ইনশাল্লাহ যত শক্তিশালী বান মেরে থাকুক, জাদু করে থাকুক, আল্লাহ তাআলা সব কিছু কেটে দিবে, দূর করে দিবে। তো প্রিয় ভাই বোন, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিবেন আর বেশি বেশি শেয়ার করবেন। অন্যরা জেনে যদি উপকৃত হয়, আল্লাহ তাআলা আপনাকে অসংখ্য সওয়াব দান করবে। পরবর্তীতে এমন সুন্দর সুন্দর ভিডিও নিয়মিত পেতে দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিবেন বা পেজটি লাইক ও ফলো করে দিবেন।